শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই দেখো আমাদের পুচকু সোনা জেগে গেছে, এখন অনেকটা সুস্থ আছে তোমাদের প্রার্থনায় ও তোমাদের আশীর্বাদে। দেখো কি সুন্দর খেলা করছে এখন। আর এই দেখো এই এই আজকে ও বাবাদের ঘরে আছে, আর আমি এই ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, চাদর থেকে শুরু করে সমস্ত কিছু। আর ওই যে জানলা খুলে দিয়েছি, এই ঘরে পরে নিয়ে আসবো, এই কারণে এখনও বাবাদের ঘরে আছে। তো মা কালকে রাতেও বেঘরেও শুধু ঘুমিয়েছে, অত বেশি অসুবিধা করিনি, বেশিরভাগই নিচে শুয়েছে। হ্যাঁ মা, ও মা এই যে হাই হাই বলে দাও তো, বলে আমি সবাই ভালো আছি, আমি আমি এখন ভালো আছি। হ্যাঁ এই যে বন্ধুরা, ও রোদ্দুর খেয়ে এসছে, তোমাদের তো তখন দেখানো হলো না, যেহেতু ঘুমিয়ে পড়েছিল রোদ্দুরে গিয়ে।
কাকে ব্যথা?
আর এই যে এখন ওকে মাথা ধুয়ে দেওয়া হচ্ছে, যেহেতু কালকে ইঞ্জেকশন নিয়ে করেছে, আজকে জাস্ট একটুখানি ওপর দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে ওকে।
তিনটে হাতেই হাত পায়ে জানো না কালকে ব্যথা দিয়ে দিয়েছে সোনাটাকে, আমার ব্যথা দিয়ে দিয়েছে।
আগুন লেগেছে হায়রে মনেরই ছোট্ট ঘরে, আগুন লেগেছে হায়রে, জল দিলে নিভে না রে করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়। মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, জল দিলে নিভে না রে করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়। ভালোবাসার একটু আশা মনটায় আমার বেঁচে যায়, স্বপ্ন দেখি জেগে জেগে স্বপ্ন দেখি, ঘুম তো আর আসে না, মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, জল দিলে নিভে না রে করি কি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
এই যে এখন আমি আর মা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়িতে যে হেল্প করতো সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাকে আমরা দুজন এখন দেখতে যাচ্ছি। আর পুচকু সোনাকে বাবা ওর দাদুর কাছে থুয়ে এসছি। আমাদের তো তখন বললাম যে আমরা আমাদের বাড়ি যে হেল্প করে তার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এসে আর ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। এবার সমস্ত কাজকর্ম সেরে ঘরে চলে এসেছি। এই যে মা পুচকু সোনার কোলে আছে, আর মা তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করবে।
দেখো বন্ধুরা, তোমরা তো আমার ভিডিও দেখো, তোমরা নিশ্চয়ই আরিয়ান বর্মন ওদের ভিডিও দেখো, ওর মা প্রিয়া প্রিয়া বর্মন, আশা করি দেখো তোমরা সকলে। যদি না দেখে থাকো তবে আমার ভিডিও দেখে তোমরা অবশ্যই ওদের এই ভিডিও দেখো। এবং ওরা সাহায্য চাইছে, ওদের বাচ্চার থ্যালাসেমিয়া হয়েছে, তার জন্য বোন মেরু ট্রান্সফার করবে, আর তার জন্য ওরা অনেক সাহায্য চাইছে সবার সকলার কাছে। আর তোমাদের সকলকেও আমি এটা শেয়ার করছি, তোমরা সকলের মধ্যে শেয়ার করো যাতে সকলে কিছু অন্তত অল্প যেটুকানি যা যা সমর্থ সেটুকানি সাহায্য করে ওদেরকে আশীর্বাদ করো, যেন ওর ওর বাচ্চা সুস্থ সবল হয়ে ঘরে ফিরে আসে। তোমরা তোমাদের সকলার এই আশা তোমাদের সকলার কাছে আমি কামনা করি।
আর আমি আমার ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ও আর একটা কথা, আজকে হঠাৎ দুপুরবেলা আমাদের বাড়িতে কাদের আগমন হয়েছে তা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা আমার ভিডিওতে দেখতে পাবা। আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো।